ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের স্বনামধন্য একটি বেসরকারি উন্নয়ন সংস্থা পপি এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। বাবুর্চি নিয়োগ দেওয়া হবে, এটি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। কর্মস্থল হবে ভৈরব ও কিশোরগঞ্জ। রেস্টুরেন্ট অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসেবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে পনেরো হাজার আটশো ছিয়াত্তর টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে আঠারো হাজার তিনশত চুরানব্বই টাকা। এরপরে হবে মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। এইচএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা। এরপরে হবে মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম, বয়সীমা সর্বনিম্ন পঁচিশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। স্নাতকোত্তর বা স্নাতক পাশ হলে এ পদে আবেদন করতে পারবেন। এ পদে আবেদন করার জন্য প্রার্থীর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার ষাট টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে ত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরে হবে সহকারী শাখা ব্যবস্থাপক, বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। এরপর হবে শাখা ব্যবস্থাপক, এই পদের বয়সীমা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। স্নাতক পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য সর্বনিম্ন এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে উনপঞ্চাশ হাজার নয়শত সত্তর টাকা। এরপর হবে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, এই পদের বয়সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। স্নাতক পাশ হলে এই পদে আবেদন করতে পারবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে একান্ন হাজার পাঁচশত বিরানব্বই টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন হবে ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা। সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে ছয় মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা, স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ, মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রদান করা হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে সুদ সহ ফেরত প্রদান করা হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। এক থেকে পাঁচ নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রং, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপরে অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের People's Oriented Programme Implementation account নাম্বারে তো Sonali Bank Limited, Dhanmondi corporate শাখার অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশো টাকা অনলাইনে জমা প্রদান করে রসিদ অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা ও অভিজ্ঞতার সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি যা এক ও দুই নং পদের জন্য প্রযোজ্য, দুই কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।